মেবাইরা, আজকে আপনাকে একটা শিক্ষণীয় গল্প শোনাইতে চাইতেছি। এটা হইছে, যারা নবীজির সুন্নত অন্য কিছু মানেন না, কিন্তু বিয়ের বেলায় এই সুন্নতটা মানার জন্য অনেকেই চেষ্টা করেন যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিবাহ করা সুন্নত। হেরা করেন কি যে বিয়ে আর একটা করতে চান, হ্যাঁ এবার সংসারে একটা জয়জামেলার সৃষ্টি করেন। তাই আজকে একটা শিক্ষণীয় গল্প যে এক লোকের দুগ্গ বউ আসলে, হে দুহান বউরি হে সমানভাবে ভালোবাসতে, একেরে জেমে যাইতে দুইজনের এক লগে লইয়ে যাইতে, যে কিছু কেনতে, ধরেন নতুন কাপড়ও যদি কিনতে, তা দুইজনের লিগে এক দামের কাপড়, এক কালার, এক ডিজাইন, এক রঙের মধ্যে এককালে কিনে দিতে, যাতে কোনো বউ বেজার না হইতে পারে। কোনো খাওয়ান আনলে দুইজনের সমানভাবে ভাগ করিয়ে দিতে যে তোমরা দুইজনই খাও। তো এই রুমের কোনো ফিলি হে কোনো বউকে কম সন্তুষ্ট রাখতে না, একেবারে সকল ব্যাপারেই সে সমান মর্যাদা দুইজনকেই দিতে, যাতে কোনো বউ বেজার খুশি না হয়। এই ব্যাপারটা খুব ভালোভাবে হে চেষ্টা করছে রক্ষা করার। তো আল্লাহর কি মর্জি, একটা দিন যাইয়া দুইজনই একলগে ঠুস করিয়া মরিয়ে গেছে। তো মরিয়ে যখন গেছে, এখন ওই লোকের মাথায় একটা জিনিস কাজ করলে যে আমি দুইজনের হারা জীবন হারা বছর এই যে এক রকমের ভালোবাসা দিছি, এক রকমের সোহে দেখছি, দুই সোহে দেখি নাই কোনো সময়, মানে একইভাবে দেখছি আর কি, মোট কথা। এখন আমি এই যে স্ত্রীর যে ঘরে ঘরে বাইর করবো, তো দুইজনের তো আসলে এক লগে বাইর করা সম্ভব না, এক দরজায় দেখালে তো আগে পরে হইয়ে যাইবে। তা আমি চাইতেছি দুইজনের এক লগেই বাইর করমু এবং এক লগে গোসল করামু, এক লগেই দাফন করমু। হে মেস্তুরি খবর দিছে যে দাদু তুমি একটু মগো বাড়তে চললে আও, আইয়া মোর ঘরে একটা নতুন দরজা করিয়ে দাও, হ্যাঁ আমি আমার স্ত্রী দুইজনের এক লগে বাইর করমু। মেস্তুরি যখন এক নতুন দরজা করিয়ে দিছে, এই নতুন দরজা সহ দুই দরজা দেয়া দুই স্ত্রীর বাইর করিয়ে নিয়া হেইয়ার পরে মনে করেন যে ভালো করিয়ে সাবান টাবান দিয়া, ওই যে বড়ই পাতা গরম জলে একটা কথা আছে না, হ্যাঁ সেই বড়ই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে দুইজনারে কায়দা মতো গোসল দিয়া হেইয়ার পরে দাফন দিয়ে দিছে। যখন দাফন দিয়া বেচারা বাড়তে চলে আইছে, এইয়ার পর রাত্রিরে ঘুমাইছে। ঘুমানোর পরে বড় বউ হপ্পনের মধ্যে আইয়া দেহা দিতে আছে, কইতে আছে, হারে দাদু তুমি কামডা হল্লা কি, মুই মনে মনে আগেই কইছি যে তুমি তোমার ছোট বউরি ভালোবাসো, হ্যাঁ প্রমাণ তুমি আজগো দেলা। এন বেড়ায় স্বপ্নের মধ্যে জবাব দিতে আছে, কি ফেলে দিলাম? কয় ওই যে তুমি নতুন দরজা করলা, এই নতুন দরজা দিয়ে তোমার ছোট বউরে বাইর করলা, আর আমারে বাইর করলা পুরান দরজা দিয়া, মানে যেই বউ আর কি প্রথম বিয়ে করছিল হে তো বড় ভাই হিসাবে, তা হে বড় বউ আর কি হপনের মধ্যে কইতে আছে যে তুমি ছোট জনারই বেশি ভালো পাও আর আমারে যে কম ভালো পাও সেটা তুমি মরার পরে প্রমাণ করিয়ে দিলা, তারে নতুন দরজা দিয়ে বাইর করিয়ে নিয়ে দাফন দিলা আর আমারে বাইর করলা পুরান দরজা দিয়া। যাও, এটা আমি আগেই বুঝছি যে তুমি আমারে কম ভালো পাও। এর থেকে আমরা একটা জিনিস শিখতে পারলাম যে আপনি যদি জান দিয়াও দেন দুই বিয়ে করে দুই বউ লগিয়া, আপনার কলজা কাটিয়ে যদি ভুনা করিয়াও খাওয়ান, এরপরও দুইজনের এমনি সমানভাবে সন্তুষ্ট রাখতে পারবেন না। ডাইনে কোণে বামে গেলেই এক্সের মন খারাপ করিয়া মনে করেন যে সংসারে একটা উরুস্তুলি কাণ্ড বাজাই দেবে। তাই যারা শান্তিতে থাকতে চান হেরা ভাই এইসব এই পেঁচাইলে কামে যান বুঝি, তাহলে কিন্তু জানডারে তেজপাতা করিয়া লাইবে, যেটা আমরা এই গল্প থেকে শিখতে পারলাম। ভালো থাকবেন হকুলডি, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় লইতে আসি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।